হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ টপিক, যে কিডস গ্রামারের আমরা আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব। তো দেখো সেই টপিকগুলি আমরা কি কি রেখেছি, প্রথম থেকে এবং শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকবে এবং আশা করি তোমরা সেই ভিডিওটা দেখে উপকৃত হবে। তো প্রথমে দেখো আছে আর্টিকেল। এর আগের ভিডিওতে আমি যদিও ছোটোভাবে বলেছি, কিন্তু এই ভিডিওটা তোমরা বুঝতে পারবে আর্টিকেলের নিয়ম এবং কি আর্টিকেল, প্রিপোজিশন, তারপর রেখেছি সাবজেক্ট প্রেডিকেট এবং ইউজ অফ অ্যামিজার, অ্যামিজারের ব্যবহার, হ্যাজারের ব্যবহার, আর শেষে রেখেছি শর্ট প্যারাগ্রাফ। এটা বাচ্চাদের আমরা কিডস গ্রামারের মধ্যে আমরা বাচ্চাদের শিখিয়ে থাকি। তো প্রথমে আসছি আর্টিকেল। আর্টিকেলকে আমরা বন্ধুরা দুটো ভাগে ভাগ করি, কি কি, একটা ডেফিনাইট আর একটা ইনডেফিনাইট। তো ডেফিনাইট মানে হচ্ছে নির্দিষ্ট আর ইনডেফিনাইট হচ্ছে অনির্দিষ্ট। তাহলে ডেফিনাইট নির্দিষ্ট বলতে আমরা সাধারণত কাকে বুঝি না, দি, তাই তো? দি আর্টিকেলটাকে আমরা ডেফিনাইট বলি। আর ইনডেফিনাইট যেটা অনির্দিষ্ট রয়েছে সেটা হচ্ছে এ আর অ্যান। কারণ কি না, দি শুধুমাত্র নির্দিষ্ট করেই বোঝাতে ক্ষেত্রে দি ব্যবহৃত হয়। তাছাড়াও যে সমস্ত জিনিস একটি আছে, ওয়ান অ্যান্ড অনলি, যেটা একটি আছে, সেক্ষেত্রে আমরা দিই, যেমন সূর্য, চাঁদ, হিমালয়, এই সমস্ত কি কোনো নদীর নাম, যে গঙ্গা, ব্রহ্মপুত্র, যা কিছু নদীর নাম, হিমালয় পর্বত, কোনো পর্বতমালা ইত্যাদি বোঝাতে আমরা দি ব্যবহৃত করি। আর এ আর অ্যান কোথায় বসে না, এ আর অ্যান এই বসানোর আগে আমরা ভাওয়েল কনসোনেন্টগুলো জেনে নিতে হবে। তা ভাওয়েল কোনগুলো না, এ ই I O U, এগুলো হচ্ছে আমার ভাওয়েল। তাহলে এই ভাওয়েলের আগে অ্যান বসবে আর কনসোনেন্টের আগে এ বসবে। তো সরাসরি চলে আসছি এক্সাম্পলে। দেখো তাহলে টপিকগুলো আমি এখানে একটু মুছে নিচ্ছি, দেখে নাও। তাহলে ভাওয়েল কোনগুলোকে আমরা বলবো আর কনসোনেন্ট কোনগুলোকে বলবো, তাই তো? দেখো ভাওয়েল কোনগুলো না, আমরা vowel A E I O U, এই পাঁচটাকে আমরা কি বলবো, ভাওয়েল। কারণ এই ওয়ার্ডগুলো অন্য কোনো ওয়ার্ডের উপর, অন্য কোনো লেটারের উপর নির্ভর করে না, এরা নিজে নিজে উচ্চারিত হতে পারে। আর কনসোনেন্ট বাকি যে 21টা পড়ে রইলো, B C D F G H, এরকম করে যা ওয়ার্ডগুলো আছে একদম ইয়ে জেড পর্যন্ত, সেগুলো হচ্ছে আমার কনসোনেন্ট। এরপরে এই ভাওয়েলের আগে কি বসবো না, ভাওয়েল দিয়ে যে সমস্ত ওয়ার্ডগুলো আছে, ধরো রইলো এগ, রইলো ইঙ্ক পট। তো বন্ধুরা দেখো এখানে কয়েকটা আমি ভাওয়েল এবং কনসোনেন্ট যুক্ত ওয়ার্ড আমরা লিখে নিচ্ছি। তো তার আগে কি লিখবো, দেখো প্রথম যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডের প্রথমটা দেখবো। এখানে কি আছে না ই জি জি, এগ, তাই তো? তাহলে ইটা কি আমার ভাওয়েল, তাহলে ভাওয়েলের আগে আমরা কি বসাবো না অ্যান।
এখানে আই আছে, দেখো প্রথম যে লেটারটা সেটা কি দিয়ে শুরু হয়েছে না আই দিয়ে, মানে ভাওয়েল দিয়ে হয়েছে, তাই তো? তাহলে এর আগে কি বসবে? অ্যান। আবার এখানে নেক্সট দেখো বি আর ডি, এগুলো কোন ঘরে আছে না কনসোনেন্টের ঘরে, তাই তো? তাহলে এর আগে আমরা কি বসাবো না এ। আর দি কোনগুলো বললাম না নির্দিষ্ট বিশিষ্ট যদি বোঝায়, যদি নির্দিষ্ট এবং একটি যদি যেমন বোঝানো কি হয়, ধরো হিমালয় রইল, সান, আর্থ, মুন, গঙ্গা, তাহলে এই জিনিসগুলো কি আছে একটি পৃথিবীতে আছে, তাই তো? তাহলে সব ক্ষেত্রে সেগুলোর ক্ষেত্রে আমরা কি বলবো? The Himalaya, the sun, the earth, the moon are the Ganga. তাহলে এই গেল আর্টিকেল। এরপর নেক্সট যে টপিকটা রেখেছি সেটা হচ্ছে প্রিপোজিশন, যেটা বাচ্চাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ টপিক এবং তাদেরকে খুব কঠিনভাবে বোঝানোরও কোনো প্রয়োজন নেই, খুব সহজভাবে যাতে তারা সহজেই ধরতে পারে এবং করতে পারে। তো চলে আসছি এক্সাম্পলে। বন্ধুরা প্রিপোজিশনে দেখো এখানে আমি একটা ছক করে নিয়েছি, কি না এখানে এটা একটা বক্স এঁকেছি আর এগুলো হচ্ছে গোলগুলো বল ধরে নেওয়া যায়। তাহলে দেখো এটা এই যে এখানে বক্সের ওপরে বলটা আছে, তাহলে এই ওপরে বোঝাতে কি হবে না অন। যখন বোঝাবে যে বলটা কোথায় আছে বক্সের ওপরে, তখন অন বললাম। এখানে দেখো বক্সটা কি আছে ভেতরে আছে, তাই তো বলটা, তাহলে কি বসবে না ইন। এখানে নিচে দেখো কি আছে না বলটা কি আছে নিচে আছে, তাই তো বাক্সের নিচে, তাহলে এক্ষেত্রে নিচে বোঝাতে কি হয় আন্ডার। আর নেক্সট দেখো এখানে কি আছে সামনে, তাই তো, বা পাশেও আমরা বলতে পারি। তো যদি পাশেই দেওয়া থাকে তাহলে কি হবে না সেক্ষেত্রে বিসাইড বা ইন, যদি সামনে ধরে না তাহলে হবে ইন ফ্রন্ট। আর এখানে কি আছে না বক্সটা পিছনে আছে, তাহলে কি হবে বিহাইন্ড। তাহলে এই গেল প্রিপোজিশন। এছাড়াও আরো অনেক প্রিপোজিশন আছে, যেমন ইন। ইন একটা জায়গার মধ্যে কোনো যদি বোঝায়, কোনো ইয়ে বললাম যে I live in a village, এরকম ক্ষেত্রে ইন বসে। তারপর the fishes live in water, আরও অনেক ক্ষেত্রে ইন বসে, ছোটো ছোটো জায়গার ক্ষেত্রে, বড় জায়গার ক্ষেত্রে ইন, যে কোনো জায়গা যাই হোক সেক্ষেত্রে ইন বসে। অ্যাট কোনখানে বসে না সময়ের ক্ষেত্রে, যেমন দুপুর, রাত, মিডনাইট, এগুলোর ক্ষেত্রে অ্যাট বসে। আবার সময়ের অন্য জায়গার ক্ষেত্রে যেমন বললাম সকাল বিকাল, তখন সেক্ষেত্রে ইন বসে। এভাবে আমরা প্রিপোজিশনগুলো বাচ্চাদেরকে খুব সহজভাবে বোঝাবো যাতে, কারণ ওদের তো এত বড় কিছু নেই, তাদের জানাটাও ওদের সীমিত রাখাই ভালো। এরপর নেক্সট আসছি সাবজেক্ট প্রেডিকেট, যেটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক এবং এটা বাচ্চাদের গ্রামারে দেয়াই থাকে যে mention the subject and predicate. তো বন্ধুরা সাবজেক্ট কাকে বলে? যে সাবজেক্ট মানে কর্তা, যিনি কাজটা করছেন তাকে বলবো সাবজেক্ট, আর প্রেডিকেট মানে যিনি যা করছেন বা কর্তা সম্পর্কে আমরা যা কিছু বলে থাকি সেটাকে বলবো আমরা প্রেডিকেট। বাংলায় সাবজেক্টকে আমরা উদ্দেশ্য বলে থাকি আর প্রেডিকেটকে বলি বিধেয় পদ। তো তার আগে দেখো বোর্ডটা আমি ক্লিন করে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, এখানে সেন্টেন্সকে আমরা দুটো ভাগে ভাগ করে নিয়েছি, কি কি, একটা না একটা সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট। এই সাবজেক্ট আর প্রেডিকেট আনার জন্য আমি কয়েকটা এক্সাম্পল আগে লিখে নিচ্ছি। দেখো, যেমন বললাম যে Ram plays football. Next ধরো রইল he is a boy. বললাম mother reads Ramayana. They work in the field. তাহলে এখানে আমরা কয়েকটা সেন্টেন্স লিখে নিচ্ছি, এই প্রত্যেকটা সেন্টেন্সের সাবজেক্ট আর প্রেডিকেট তোমাদের বোঝাবো। তো দেখো, প্রথম যে সেন্টেন্সটা আছে কি আছে না রাম প্লেস ফুটবল। তো মানে কি না রাম ফুটবল খেলে। তাহলে কে খেলে, আমরা ক্রিয়াপদকে প্রশ্ন করব, কে খেলে না রাম খেলে। তাহলে রামটা হয়ে যাবে কি না সাবজেক্ট। সাবজেক্ট আমি গোল করে দাগ দিচ্ছি, আর প্রেডিকেটটা হলো আন্ডারলাইন। আর কি খেলে না ফুটবল খেলে, এটা হচ্ছে প্রেডিকেট। নেক্সট সেন্টেন্স কি আছে না he is a boy, মানে সে হয় একজন বালক। তাহলে কে বালক না সে, তাহলে হি হয়ে যাচ্ছে subject, R is a বয় এটা হয়ে যাচ্ছে প্রেডিকেট, মানে কে বালক না সে, তাই তো, তার সম্পর্কে বলা হচ্ছে। নেক্সট দেখো, মাদার রিডস রামায়ণ, মানে মা রামায়ণ পাঠ করেন। তাহলে কে করেন না মা করেন, তাই তো। তাহলে মা, এই মাদার এটা হচ্ছে সাবজেক্ট, আর রিডস রামায়ণ এটাকে আমরা বলবো প্রেডিকেট। নেক্সট বা লাস্ট আছে এটা they work in the field, মানে তাহারা মাঠে কাজ করে। তাহলে কারা কাজ করে না দে, তাহারা কি করে না মাঠে কাজ, তাই তো। তাহলে এটাকে আমরা বলবো প্রেডিকেট। নেক্সট যে টপিকটা আসছে সেটা হচ্ছে অ্যাম is আর ব্যবহার, যেটা খুব গুরুত্বপূর্ণ, বাচ্চারা ভুলই করে যে কোথায় অ্যাম বসবে কোথায় ইজ বসবে এভাবে। তো আশা করছি এটা দেখলে তোমাদের অনেকটা ক্লিয়ার হবে। তো তার আগে বোর্ডটা বন্ধুরা মুছে নিচ্ছি, তোমরা একটু দেখো।
Am, is, আর, আর, তাই তো? তো এই অ্যাম, is আর আর, যেমন আমরা বলি আই, কি বলি? I am, মানে আমি হই বলি। তারপরে কি বলি না হি, সি, নাম যা আছে রাম কি সাম, যা কিছু নাম বোঝাবে নেমিং ওয়ার্ডস, সেক্ষেত্রে কি বসবে না ইজ, তাই তো? আর উই, আমরা, তুমি বা তোমরা, তাহারা, আর যদি প্লুরাল নাম্বার বোঝায় তাহলে সেক্ষেত্রে কি বসবে? আর। তাহলে এই গেল অ্যাম, ইজ, আর এর ব্যবহার। যেমন যদি বলি যে you dash a boy, he dash a man, they dash poor, বললাম Ramen dash a teacher. তাহলে এগুলোর ক্ষেত্রে কি বসাবো, তাই তো? তাহলে দেখো এখানে তো বন্ধুরা দেখে নাও, প্রথমে কয়েকটা সেন্টেন্স লিখে দিচ্ছি। এই সেন্টেন্সগুলো আমরা অ্যাম, ইজ, আর কিভাবে বসাবো। প্রথমে you dash a বয় আছে, কি হবে না ইউ ক্ষেত্রে কি বলেছি? আর, তাই তো? You are a boy. He dash a man কি হবে না he is a man, কারণ হি, সি, রাম এগুলোর ক্ষেত্রে কি বসাবে? Is. They dash poor কি হবে না they are poor. Ramen dash a teacher কি হবে? Ramen is a teacher. এই গেল অ্যাম, ইজ, আর এর ব্যবহার। এবং নেক্সট যে টপিকটা আছে সেটা হচ্ছে হ্যাজ, have. তো একইভাবে হ্যাজ হ্যাভটা আমরা ধরো লিখলাম, তাহলে হ্যাভ কোথায় বসে আর হ্যাজ। যেমন I have বলি, we have, you have, they have. আর যদি প্লুরাল বোঝায়, প্লুরাল নাম্বার যদি বোঝায়, সাবজেক্ট যদি প্লুরাল হয় তখন হবে হ্যাভ। আর বাকি হ্যাজ কোথায় হবে? হি, সি সিঙ্গুলার নাম্বার, নাম নেমিং ওয়ার্ডস, যেমন রাম, সাম, যা কিছু আর কি বললাম, যদি সিঙ্গুলার হয়, সাবজেক্ট যদি কি হয় না সিঙ্গুলার নাম্বার হয়, তো সেক্ষেত্রে কি বসবে? হ্যাজ। তাহলে এই হয়, যেমন I have a book বলি, you have a car বলি, they have a garden বললাম, Ram has a car, he has a cycle. তাহলে এই সমস্ত আমরা এটা হ্যাজ have এভাবে আমরা বসাবো। এবং নেক্সট যে সবশেষ যে টপিকটা সেটা হচ্ছে শর্ট প্যারাগ্রাফ। বাচ্চাদের আমরা শর্ট প্যারাগ্রাফ কিছু ইংরেজিতে আমরা করাতেই পারি এবং খুব ইজিভাবে যাতে তারা লিখতে পারে। যেমন the cat, the cow, butterfly, এই সমস্ত কিছু ইনসেক্ট বা my home, মাই এই সমস্ত প্যারাগ্রাফগুলো রাখে। তো তার আগে আমি বোর্ডটা ক্লিন করে নিচ্ছি। তাহলে শর্ট প্যারাগ্রাফের মধ্যে বন্ধুরা কি কি থাকতে পারে তাদের, ধরো রইল the cow, the cow, রইল the cat, বললাম the butterfly. তাহলে কাউ, ক্যাট এগুলো কি না, এটা হচ্ছে লিখলাম the cow. Cow সম্পর্কে আমরা কি বলতে পারি না, the cow is a domestic animal, তাই তো? তাহলে কি লিখবো, the cow is a domestic animal, গরু হয় একটি গৃহপালিত প্রাণী। নেক্সট সেন্টেন্সে আমরা বলবো it is useful, এটি হয় কি একটা উপকারী প্রাণী। এরপর রইল দেখলাম যে ইট মুজ, গরু আওয়াজ লিখলাম। তারপর বললাম the baby of a cow is calf, তাই তো? আমরা গরুর বাচ্চাকে কি বলি? কাফ বলি। এবং গরু আমাদের কি দেয়? দুধ দেয়, বলতেই পারি। The cow gives us milk, গরু আমাদের দুধ দেয়। তারপর শেষে লিখে দিলাম ধরো ইট Helps us many ways, মানে এটা আমাদের বিভিন্নভাবে সাহায্য করে। আরও এক্সাম্পল আমরা the cat লিখতে পারি, মানে the cat মানে হচ্ছে কাউ, বিড়াল সম্পর্কে, কি বাটারফ্লাই, এরকম আরও the trees, the my home, my house, my pet cat, এরকম আরও অনেক ধরনের মাই পেট সম্পর্কে। তো নেক্সট ভিডিওতে তোমরা আরও যে সমস্ত প্যারাগ্রাফ রাইটিং সেগুলো নিয়ে আমি আলোচনা করবো বন্ধুরা। আজকের ভিডিওটা লেন্দি করছে না, আজকে এতটুকুই, এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি নতুন ভিডিওতে তো তোমরা সঙ্গে থাকবে।